সবাইকে Bangla Study Success চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের নবম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে মডেল 13-র সমস্ত ছোট প্রশ্ন করাবো। কোন বিপ্লব তিনটি গৌরবময় দিনের বিপ্লব নামে পরিচিত ছিল? জুলাই বিপ্লব। ইয়ং ইটালি দল প্রতিষ্ঠিত হয় 1830 খ্রিস্টাব্দে। কূটনীতির জাদুকর বলা হয় বিসমার্ককে। রাশিয়ার ভূমিদাস মুক্তির ঘোষণাপত্র জারি হয়েছিল 1861 খ্রিস্টাব্দে 19 ফেব্রুয়ারি। শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন আগাস্তে ব্ল্যাঙ্কি। সমাজতন্ত্রের বাইবেল বলা হয় কমিউনিস্ট ম্যানিফেস্টোকে। সেরাজেভো হয়েছিল বসনিয়ার রাজধানীতে। বসনিয়ার রাজধানী। রাশিয়ার প্রথম জার উপাধি গ্রহণ করেন চতুর্থ আইভান। প্যারিসে শান্তির সম্মেলন হয়েছিল 1919 খ্রিস্টাব্দে। ইলে দুচে কার উপাধি? মুসোলিনির উপাধি। জুলাই বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? দশম চার্লস। এটা দশম চার্লস, তারপর দশম চ এক, দশম চার্লস। কে প্রথম রেল ইঞ্জিন আবিষ্কার করে? George Stephenson. George Stephenson. রাশিয়ার পার্লামেন্টের নাম কি? ডুমা। আচ্ছা, ক্রিমিয়া যুদ্ধ হয়েছিল তুরস্ক রাশিয়ার মধ্যে, ভুল। পরেরটা 1763 খ্রিস্টাব্দে সপ্ত বর্ষব্যাপী যুদ্ধ বাঁধে, এটাও ভুল। এটা হচ্ছে 1756 খ্রিস্টাব্দে হবে, 1756 খ্রিস্টাব্দে। হিটলার নতুন অর্থনীতি নীতি বা নিউ ইকোনমিক পলিসি ঘোষণা করেন, এটা ভুল, লেনিন হবে, সঠিক অ্যান্সার হবে লেনিন। আচ্ছা, প্রথমে একের ব্যাখ্যাটা সঠিক, দুইয়ের বিবৃতির তিনের ব্যাখ্যাটা সঠিক।